দেখো, ঢাবি রিটেনটা তোমার লাইফের জন্য ট্রাম্প কার্ড। কেন জানো? ধরো তোমরা খুব ভালো করে পড়াশোনা করোনি, এমসিকিউ কোনোভাবে 30 বা 35 পাবা, এখন একমাত্র রিটেন তোমাকে বাঁচাইতে পারে। তাই রিটেন কোন জায়গা থেকে ঢাবি কোশ্চেন হয়, মাত্র হাতে গোনা 3 থেকে 4টা কনসেপ্ট তোমার জানা উচিত। তার আগে জানা উচিত যে রিটেন কেন ফোকাস দিবা। যদি মনে করো লাস্ট টাইমে যে তুমি সবকিছু ছিঁড়ে ফেলবা একদিনে, it's totally wrong. এখন থেকে শুরু করতে হবে। দেখো, আমি একটা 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 বেসিক তোমাকে অ্যাজ ইউজুয়াল আইডিয়াটা দিই। বাংলা খুব খারাপ স্টুডেন্ট তুমি যদি হও, 15-র মধ্যে আশা করা যায় 7 পাবা। ইংলিশ 15-র মধ্যে ধরলাম 7 পাবা। এখন কেউ যদি বাংলা ইংলিশ একই সাথে দুর্বল হয়, সে তো জিকেতে দুর্বল হবে না, তাই না? আর জিকেতে দুর্বল হলেও আমাদের আসলে জিকে আলটিমেট সাজেশন ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, বা পেজে নক দিলে পাবা 100 পেজের সাজেশন। গতবার হুবহু এখান থেকে 24টা কমন আসছিল, আশা করি যে এবারও এরকমই কমন চলে আসবে, ঠিক আছে, বেশিও আসতে পারে। তো 100 পেজের সাজেশনও তুমি যদি খেয়ে ফেলো, 24টা যদি নাও পারো, তাও তো তুমি এর মধ্যে মিনিমাম 20টা পারবা, তাই না? তাহলে কত হইলো? 7 4 14 20, কত? 34। তো 34 পেলে তোমার রিটেন খাতা দেখবে কোনো সমস্যা নাই। ওকে, এবার আসো রিটেন, 20 20 40, সমস্যা এখানে যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, 40-এর মধ্যে 30 প্লাস পাওয়া খুব একটা কঠিন ব্যাপার না। একটু ভালো করে প্রতিদিন যদি একটু প্র্যাকটিস করো, তাই না? তাহলে 34 যোগ 30 ইকুয়াল 64, 64 মার্ক। এই 64 মার্ক পাইলে তোমার পজিশন টপ 700-র মধ্যে থাকবে। তাহলে কনসেপ্টটা একটু বুঝো, তোমার এমসিকিউ দুর্বল, রিটেনের জন্য তুমি চান্স পেতে পারো। ধরলাম তুমি এমসিকিউ খুব ফাড়াই ফেলছো, এমসিকিউ 44 পাইছো, ঠিক আছে। এখন রিটেনে যদি কোনো কারণে কত পাও, 14 পাও, তাহলে কত হচ্ছে? 44 আর 14 54, 58। তুমি কিন্তু আলটিমেটলি চান্স পাইতেছো না। তার মানে রিটেন না করলে তুমি এমসিকিউ ফাড়াই ফেলেও কাজ হচ্ছে না। আবার বুঝো, তুমি এমসিকিউ ফাড়াই ফেলছো, এখন যদি রিটেন কোনো কারণে 30 পাও, 40 30 70 ইকুয়াল 74, 74, তুমি টপ 50-এর মধ্যে থাকবে। তাহলে রিটেন হতে পারে তোমার লাইফে এখন একটা ট্রাম্প কার্ড। কথা বুঝো। তাহলে কোন কোন কনসেপ্টটা আসবে দেখি আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে অনেক কথাবার্তা লেখা আছে, এগুলো দরকার নাই, তুমি রিটেনের জিনিসটা আর কি দেখো, তাহলে উপকার হবে জিনিসটা। দেখো, এই তিনটা জিনিস মাস্ট আসবে, তাই এটা কমন পাওয়ার চিন্তা না করে তোমার শিখা লাগবে। নাম্বার 1, শর্ট প্যারাগ্রাফ আসবে আসবে আসবে, কোনো মাফ নাই, দিতে হবে, কোনো মাফ নাই, দিতে হবে। শর্ট প্যারাগ্রাফ 10 মার্ক প্রতিবার আসে, 2020-21 থেকে পর্যন্ত আসতেছে। তাহলে এখান থেকে তোমার 5 মার্ক আসবে। সেন্টেন্স মেকিং, ওয়ার্ড দিবে, ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করতে হয়, এখান থেকেও কিন্তু তোমার 5 মার্ক আসবে, তাই না? তাহলে 10 5 15, আর 5 কই থেকে আসবে এটা একটু সন্দিহান। এই 5-এর জন্য অনেক কিছু পড়তে হয়, যেমন ধরো তোমার ট্রান্সলেশন দিয়ে দিতে পারে, জিস্ট রাইটিং দিতে পারে, পাংচুয়েশন দিতে পারে, ট্রান্সফরমেশন দিতে পারে। আমি তোমাকে বলবো যে তুমি আসলে ট্রান্সফরমেশনটা এক্সট্রা করে পড়তে পারো। কোনো কিছু যদি নাও পড়ো, এই তিনটা টপিক ভাই অন্তত পড়ো। এই তিনটা টপিক পড়লে 20-এর মধ্যে 15 ওই টপিকটা কমন পাবা। খুবই কমন পাওয়ার চিন্তা করার দরকার নেই, জাস্ট এই টপিকগুলো কমন পাইলেও তোমার লাইফে আগায় যাবে, মনে রাখবা। তাহলে ইংলিশের ক্ষেত্রে কিন্তু আমরা কমপ্লিট করে দিলাম। যদি প্যারাগ্রাফের কথা বলো যে ভাইয়া কোন কোন প্যারাগ্রাফ আমরা পড়তে পারি, ভিডিওটা 4K করো, 4K করে জুম করে স্ক্রিনশট নাও ইউটিউব থেকে দেখো, দেখতে পারবা। এই কয়টা প্যারাগ্রাফ তুমি যদি প্র্যাকটিস করো, আশা করা যায় তুমি এখান থেকে একটা ভালো আউটপুট পাবা, ঠিক আছে? এই কয়টা প্যারাগ্রাফ তুমি প্র্যাকটিস করতে পারো।
এই তো এর মধ্যে যেগুলো একটু ইম্পর্টেন্ট সেগুলো তোমার স্টার চিহ্ন দেওয়া আছে, বাট এগুলো মাচ মোর অ্যাপ্রোপ্রিয়েট পরীক্ষা আসার মতো সাজেশন। দেখতে না পারলে একটু জুম করে দেখে নিও। টেক্সচুয়াল প্যারাগ্রাফ মোটামুটি আসে, বাট আউট অফ সিলেবাস আসতে পারে, you are not sure. এবার আমরা আসবো হলো বাংলার ক্ষেত্রে। বাংলার যেই ফার্স্ট পার্ট, এই সিলেবাসটা 12টা গদ্য 12টা পদ্য, এক নাটক একটা উপন্যাস, 12 12 24 2 26, এই 26টা জিনিস ভাই তোমার শেষ করতে হবে। কিন্তু শেষ করলে এর মধ্যে থেকে তোমার ধরো বললো যে এই একটা প্যাসেজ লিখে দিল, এই প্যাসেজের সাথে তোমার কোন গল্পের মিল আছে, এরকম 2.5 2.5 5 মার্কের কোশ্চেন আসলো। তারপর একটা যে প্যাসেজ দিচ্ছে বললো বলো এর মধ্যে তোমার পারিভাষিক শব্দ কোনগুলো আসে আইডেন্টিফাই করো। তারপর ওটা বলতে পারে যে ওর মধ্যে তোমার জ্যোতি বা বিরাম চিহ্ন মিস্টেক কোনগুলো আছে, তাই না, পাংচুয়েশন গুলো আইডেন্টিফাই করে দাও। এখান থেকে এভাবে আসবে হলো 10 মার্ক। যা বলতেছি খাতায় নোট করে নাও, কাজে লাগবে, ঠিক আছে। তারপর অনুচ্ছেদ, সারাংশ বা সারমর্ম, এখান থেকে তোমার আসবে হলো 5 মার্ক, 15। আর বাক্য শুদ্ধিকরণ আসবে হলো 5 মার্ক, কত হইলো? হইলো তোমার 20। এই 20 মার্ক আসবে হলো তোমার বাংলা থেকে। তো এই কয়টার কনসেপ্ট যদি বারবার বারবার প্র্যাকটিস করো তাহলেই তো হয়ে যাচ্ছে, তাই না? জাস্ট প্র্যাকটিস করতে হবে, কমন পর চিন্তা করাই যাবে না, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কিন্তু এখান থেকে তোমার চলে আসবে। একটু হলো তোমার সাজেশন গুলো। আর পাস মার্কের ব্যাপার স্যাপার তোমরা জানো, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। আর তুমি যদি মনে করো ভাই আমার রিটেন নেওয়ার সমস্যা, রিটেন আমরা আমাদের যে ক্র্যাশ কোর্স এই ব্যাচে আমরা রিটেন একেবারে জিরো থেকে শুরু করব। যা যা suggestion, material, written exam qualify করার সবকিছু তোমাদের নেওয়া হবে। আমাদের ঢাবি যেই রিটেন ব্যাচটা 4.0, এই ব্যাচে কষ্ট করে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে সব হবে। এখানে আমরা এমসিকিউ যেমন কমপ্লিট করব, প্লাস রিটেন প্রিপারেশন এক্সট্রা কেয়ারের সাথে কমপ্লিট করব, এক্সাম নেওয়া হবে, সবকিছু মনে করো একেবারে একটা সিঙ্ক করা, এবং ঢাবি পরবর্তী ভার্সিটিগুলো কমপ্লিট করা হবে। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে যদি টেলিগ্রামে তুমি আমাকে মেসেজ দাও তাহলেই হবে। আর এই তো, তারপর আমার সাথে কথা বলে আরো ডিটেলস জেনে তুমি এখানে ভর্তি হয়ে নিতে পারবা। মডেল টেস্ট কিন্তু শুরু হয়ে গেছে ঢাবির জন্য। এবার আমরা এক্সট্রা করে মডেল টেস্ট ব্যাচ লঞ্চ করিনি, শুধুমাত্র রাখা হয়েছে যে যারা ক্র্যাশ কোর্সে ভর্তি হবে তারাই শুধুমাত্র ওটার অ্যাক্সেস পাবে, কারণ ওইগুলো থেকে পরীক্ষায় হুবহু কমন আসে। এখন রিটেনের জন্য সিলেক্টেড টপিকগুলো পড়ো, 30 মার্ক টপিক শিওর কমন পাবা, 35 কমন পেতে পারে, 40 কমন পাইলে তোমার ভাগ্য। ওকে, হুবহু কমন পাওয়া যাবে না, সিলেক্টেড টপিক শুধুমাত্র কিন্তু তুমি কমন পেয়ে যাবা। আর রিটেনে একমাত্র হইতে পারে তোমার লাইফের ট্রাম্প কার্ড। আর রিটেন কেন এত বেশি গুরুত্বপূর্ণ বা কি করলে লাস্ট টাইম এসে তুমি আসলে ছক্কা মারতে পারবা বা ঘুরাই দিতে পারবা সকল কিছু, এটাই হলো তোমার একটা লাস্ট বটম টু লাস্ট একটা তোমার জন্য একটা টপিক ভিত্তিক সাজেশন ছিল, বুঝছো? আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম, আসসালামু আলাইকুম।